আমার বড় যা প্রত্যেক রাতে শ্বশুরকে তেল মালিশ করতে তার ঘরে যায়। পর্ব দুই। আমার স্বামী বাড়ি ফিরে এসে তারপর আমরা দুজনে হচ্ছে নাস্তা করলাম। তারপর আমি গেলাম গরম পানি করতে রান্নাঘরে। তখন আমার জায়ের ঘরে উকি দিলাম, তখনও ওনার ঘরে আসেনি। যাই হোক, আমি আমার ঘরে চলে এলাম। এরপর সকালবেলা আমার যাকে জিজ্ঞাসা করতে চাইলাম, সেই সাহস আর হলো না, এজন্য আমি আর কিছু জিজ্ঞাসা করিনি। কিন্তু পরের দিন একই ঘটনা আবার ঘটলো। সেই দিনও সেই সমস্ত কাজ শেষ করে তাড়াহুড়া করল। যখন দেখলো বাড়ির সবাই ঘুমিয়ে গেছে, তখন সে তেলটা নিয়ে শ্বশুরের ঘরে চলে গেল। আমার বর রাতের বেলা এমনিতেই খুব দেরি করে আসে। এদিকে আমার শ্বশুরের ঘরের দরজা বন্ধ হয়ে যাওয়ায় বিষয়টা আমায় খুব ভাবালো। এজন্য আমার যাকে পিছু করতে করতে ওদের ঘরে একটু আগালাম।
আমার যখন
যখনই ঘরের কাছে গেলাম, ঘর থেকে আমার যার আর্তনাদে চিৎকার শুনতে পেলাম। আমি তো কানে হাত দিলাম, ভীষণভাবে অবাক হলাম। আসলে এসব হচ্ছেটা কি? প্রথমে তো ভেবেছিলাম হয়তো এসব আমার মনের ভুল, কিন্তু একই ঘটনা যখন বারবার ঘটতেছিল তখন আমি ধরেই নিলাম যে এসবগুলো আসলে হচ্ছে, যেগুলো শুনতে পাচ্ছি। এরপরে আমি দরজায় টুকা দিতে লাগলাম, অমনি ঘরের লাইট অন হয়ে গেল। আমি ভাবলাম কেউ হয়তো বা দরজার দিকে এগিয়ে আসছে, এজন্য ভয় পেয়ে আমি দৌড়ে আমার রুমে চলে গেলাম। ভাবলাম সবকিছু আমার বরকে জানাবো, কিন্তু আমি কিছুই তাকে জানালাম না। সিদ্ধান্ত নিলাম আমার জায়ের সাথে আমি নিজেই কথা বলবো। পরের দিন সে যখন আমার সাথে বসে বসে সবজি কাটছিল, তখন আমি জিজ্ঞাসা করলাম যে রাতের বেলা তুমি শ্বশুরের ঘরে কি করতেছিলে? তোমার হাতে তেল ছিল আর তুমি ঘরে ঢুকে এই দরজাটা বন্ধ করে দিয়েছিলে। আমার কথা শুনে আমার বড় যা অবাক হয়ে গেল। সে হয়তো আমার কাছ থেকে এসব কথা আশা করেনি। সে বলল তার পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, আমি তাকে তেল মালিশ করতে গেছিলাম। আমি বললাম সেটা ঠিক আছে, কিন্তু দরজা বন্ধ করার কি আছে? আরে তুমি তো ঘরের ভিতরে গিয়েই বসেই পড়লে, আর আমি তো তোমার ঘরের দিকে তিন থেকে চারবার চক্কর দিয়েছি, কিন্তু তোমাকে ঘরের ভিতরে কখনোই দেখিনি। এরপর আমার যা আমাকে বলতেছে, আমি তো ঘরের ভিতরে ছিলাম না, আমি বাথরুমে ছিলাম, এজন্য তুমি আমাকে দেখতে পাওনি। আমার জায়ের কথা শুনে বোঝা যাচ্ছিল যে সে আমার থেকে আমতা আমতা করে মিথ্যাগুলো গুছিয়ে বলল। এরপর সে তার কাজে ব্যস্ত হয়ে গেল, আমিও আমার কাজে ব্যস্ত হয়ে গেলাম। আমার বড় যা আমাকে বলতেছে, আর তাছাড়া তুমি তো এই ছোটখাটো বিষয়টা যে এত টেনে বড় করছো কেন? ছেড়ে দাও না এসব কথা, আজকে তো ভীষণ গরম পড়েছে। এসব কথা বলে আমার যা কথা করিয়ে ফেললো। আমার এক বন্ধুর কাছে আমি এইসব ধরনের কথা শেয়ার করলাম। আমার বন্ধু এসব শুনে আগুনে হাওয়া দিল আর নিজের কান চেপে ধরলো আর বলল, তুমি কি পাগল হয়ে গিয়েছো? সে আমাকে বলল, তুমি এক কাজ করতে পারো, যা হচ্ছে সেটা তুমি জানার চেষ্টা করতে পারো। এদিকে আমার বড় যা, সে খুব অদ্ভুত মানুষ ছিল, সবার সাথে সবকিছু শেয়ার করতো না, সবসময় খোলামেলা পোশাক পরতো। আর এটা বলতো তার নাকি খুব গরম লাগে। আমি বুঝতে চাই যে এখানে কোনো না কোনো গন্ডগোল অবশ্যই ছিল। এর মধ্যে একদিন এক আত্মীয় আমার বাড়ি আসে এবং এসে আমার সাথে গল্প করতে করতে বলে যে তোমার বর তো একসময় বাহিরে যাইতে চাইতো, কিন্তু তোমার শ্বশুর তোমার বরকে বাহিরে যেতে দেয়নি। তখন আমি বললাম, হ্যাঁ, আমার বর তো বাহিরে না গেলেই ভালো, আমি আমার বরকে খুব ভালোবাসি, সে যদি বাহিরে যায় আমার অনেক কষ্ট হবে। তখন সে বলছে, তোমার বড় জায়ের বড় তো বাহিরে থাকে, দেখো না তোমার যাকে সে সারাদিন কত তো উদাস থাকে। আমি তখন তাকে বললাম, কই আমার যা তো উদাস থাকে না, সে তো খুব ভালোভাবেই থাকে।